মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আইনি হুমকির মুখে নিউ ইয়র্ক টাইমস ত্রিশ এপ্রিল এক দৃঢ় বিবৃতি দিয়ে জানায়, তারা স্বাধীন সাংবাদিকতার পক্ষে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকবে। টাইমসের বক্তব্য আসে এমন এক সময়ে যখন প্রেসিডেন্ট ট্রাম্প প্যারামাউন্ট গ্লোবালের সঙ্গে চলমান এক মামলার রিপোর্টিং নিয়ে এই সংবাদ মাধ্যমের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুমকি দেন। টাইমস এক বিবৃতিতে জানায়, প্রেসিডেন্ট ট্রাম্প এমন কথা বলেছেন যাতে সাংবাদিকরা ভয় পায়, কিন্তু আইন বলে সাংবাদিকরা সত্য কথা বলার জন্য স্বাধীনভাবে কাজ করতে পারবে, কারণ এটা দেশের মানুষের ভালোর জন্য দরকার। এই মন্তব্য আসে প্রেসিডেন্ট ট্রাম্পের এক ট্রুথ সোশ্যাল পোস্টের পর, যেখানে টাইমসের সাংবাদিকদের দোষারোপ করেন তিনি। তিনি বলেন, তারা এমনভাবে কাজ করছে যাতে মনে হয় তারা তাকে নিয়ে অসুস্থভাবে ভাবছে। ট্রাম্প আরও বলেন, টাইমস এমন কিছু করেছে যা নির্বাচনে অন্যায় হস্তক্ষেপ হতে পারে, আর সেটা তিনি গুরুত্ব দিয়ে খতিয়ে দেখছেন। নিজেদের এক প্রতিবেদনে টাইমস আবারও বলেছে, প্রেসিডেন্ট ট্রাম্প আর প্যারামাউন্ট কোম্পানির আইনজীবীরা একটি মামলা মিটমাট করার চেষ্টা করছেন। এই মামলা হয়েছে কারণ সিবিএস নিউজের এক অনুষ্ঠানে কামলা হ্যারিসের সাক্ষাৎকার নিয়ে সমস্যা হয়েছিল। কিন্তু অনেক আইন বিশেষজ্ঞ বলছেন এই মামলার তেমন কোনো ভিত্তি নেই, আর সিবিএস সহজেই জিতে যাবে। ট্রাম্প এরপর নিজের এক পোস্টে এই কথা মানতে চাননি। টাইমস আবার বলেছে, তারা ভয় পাবে না, তারা সত্য খুঁজবে এবং মানুষের হয়ে প্রশ্ন করতে থাকবে। এছাড়া এ সপ্তাহে ট্রাম্প নিউ ইয়র্ক টাইমস সহ একাধিক সংবাদ মাধ্যমকে আক্রমণ করেন, কারণ কিছু জরিপে তার জনপ্রিয়তা কমে যাওয়ার পাশাপাশি অর্থনীতি ও শুল্ক ইস্যুতে জনগণের মূল্যায়ন তুলনামূলকভাবে নেতিবাচক এসেছে। Desk report, Ajbarta, Dhaka.